আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পারছেন খুবই নান্দনিক একটি সোফা নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছে। যারা ড্রয়িং রুমের জন্য এই ধরনের বিশাল আকারের সোফা তৈরি করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমের ঠিকানায়। আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরায় দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড় আসলেই ইনশাল্লাহ আমাদের শোরুমটি পেয়ে যাবেন। যারা এই ধরনের বিগ সাইজের সোফা তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ স্বল্প মূল্যে সেগুন কাঠের সেগুন কাঠের আপনারা সোফা তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাথে একটি কফি টেবিল রয়েছে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা অনলাইন দেখে আমাদের কাছে অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে।